সবাই মনোযোগ নিয়ে বলতে হবে, দুইটা আয়াতের তাফসীর শুনলে সওয়াব কত? মাশাআল্লাহ। আপনি আমি যদি মনে করি এই দেশটা কোরআন দিয়ে চলবে, কিন্তু কোরআন বুঝবো না, কিয়ামত হয়ে যাবে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যাবে না, ঠিক কিনা বলেন? এজন্য কোরআন বোঝা লাগবে। এই কোরআন বোঝার জন্য আজকে আমরা বসছি। কয়টা আয়াতের তাফসীর শুনবো? উঠার আগে সওয়াব কত? 200 রাকাত নামাজের চাইতে বেশি সওয়াব। আমরা একজনও এই সওয়াব মিস করব না। সবাই এই সওয়াবটুকু নিয়ে বাড়ি পর্যন্ত ইনশাআল্লাহ যাব। হতে পারে আজকের রাতেই যদি মৌত হয়ে যায়, যিনি আমাদেরকে এই মৌতের মধ্য দিয়ে গুনাহ মাফ করে দিতে পারেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। হে নবী, বিচার করা লাগবে কোরআন দিয়ে, ফয়সালা করা লাগবে কোরআন দিয়ে, সংবিধান হবে কোরআন দিয়ে। কোরআন দিয়ে যারা সংবিধান চালাবে না, বিচার চালাবে না, এরা হলো ফাসিক, এরা হলো কাফের। শুধুমাত্র কোরআন দিয়ে বিচার চলবে, যিনি জানায় দিয়েছেন তিনি কে? আওয়াজ করে বলেন তো, বিচার চলবে কি দিয়ে? আরেকটা বার আওয়াজ করে বলেন, বিচার চলবে কি দিয়ে? এই কথাটা আমি হুজুরের না, আল্লাহ রাব্বুল আলামিনের। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ওয়ালা তাত্তাবি' আহওয়াহুম, মন গড়া কোনো বিচার করা যাবে না, অন্যায়ভাবে কোনো বিচার করা যাবে না, শুধুমাত্র কেবলমাত্র বিচার করতে হবে যেই কিতাব দিয়ে। কিতাবের নাম কি? এই কথাটা কার কথা? অনেকেই দেখবেন আমাদেরকে অপবাদ দিবে, হুজুররা এখন সুযোগ পাইছে এই জন্য রাজনীতি শুরু করছে, রাজনীতি করতে হবে। এই কথাটা কার কথা? বিচার ফায়সালায় কোরআন থাকতে হবে, কথা কার? মন গড়া বিচার করা যাবে না, এই কথা কার? আমরা দেখেছি বিগত 16টা বৎসরে মন গড়া এমন বিচার হয়েছে, এই দেশের সবচেয়ে নাম করা, শুধু এই দেশের নয়, অন্যতম তাফসীর অঙ্গনের রূপকার আল্লামা সাঈদীকে তারা রাজাকার বানায়া মিথ্যা মামলা দিয়ে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, ঠিক কিনা বলে?
এবার আমি কোরআন থেকে জানতে চাই, এই বিচারের নাম মন গড়া বিচার, কোনো সন্দেহ আছে? এই জাতির শ্রেষ্ঠ সন্তান একজন দুজন নয়, জাতীয় 11 জন বীরকে শহীদ করে দেওয়া হয়েছে, শাহাদতের দিকে ঠেলে দেওয়া হয়েছে, জাতির বিবেকগুলোকে ধ্বংস করা হয়েছে। এই বিচারের নাম মন গড়া বিচার। আল্লাহ ওই বিচারের বিরুদ্ধে মাস্টার প্ল্যান করেছেন আমার আল্লাহ, ঠিক কিনা বলে? তাহলে বিচার চলবে কি দিয়ে? সবাই আজকে আওয়াজ করে বলতে হবে কি দিয়ে? এ কথা আমার না কোরআনের? মন গড়া কোনো বিচার? আরো জোরে বলেন, মন গড়া কোনো বিচার? যারা মন গড়া বিচার চালাতে চেয়েছে তারা মানুষকে মাটি চাপা দিয়ে দিতে বলেছে, জীবিত মানুষকে হত্যা করতে বলেছে, আলেমদেরকে মারতে বলেছে, আলেমদেরকে আয়নাঘরের ভিতরে নিয়েছে, জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে আয়নাঘরে নেওয়া হয়েছে, ঠিক কিনা বলে? এই সবগুলার নাম মন গড়া বিচার। এই মন গড়া বিচার যখন মানুষ করবে, তাদেরকে টেনে হিচড়ে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ করে যিনি শেষ করবেন তিনি কি? এ কথাটা কার কথা? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী শোনেন, ওয়াহযারুহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। নবী সতর্ক থাকা লাগবে, কাফেররা যেন নতুন করে চক্রান্ত করতে না পারে, কোনোভাবে যেন চক্রান্ত করতে না পারে। এই সময় মিলা দেখেন, আনসার লীগ নামে আনসার বাহিনীদেরকে নামায় তারা আবার বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করেছে, ঠিক কিনা বলেন?